আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দিব। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি একদিন বয়সের ও বিভিন্ন বয়সের হাঁস মুরগির বাচ্চা আপনাদের প্রয়োজন হয়, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি বাস এবং গাড়ির মাধ্যমে। তো আমাদের কাছে আজকে যে বাচ্চার রেট আছে আমরা জানিয়ে দিব। আজকে আপনার সোনালী বাচ্চার দাম হচ্ছে সাতত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আটত্রিশ, সোনালী ক্রস একচল্লিশ টাকা, সোনালী হাইব্রিড সাতচল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড উনপঞ্চাশ টাকা, সাদা ফার্মি সাঁইত্রিশ টাকা, মিশরীয় ফার্মি উনচল্লিশ টাকা, কালার বার্ড পঁয়ষট্টি টাকা, টাইগার পঁয়ষট্টি টাকা। একদিনের টার্কি বাচ্চা একশো ষাট টাকা পিস, একদিনের তিতির নব্বই টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা গড় হচ্ছে আপনার উনত্রিশ টাকা, মহিলা বাচ্চা বত্রিশ টাকা, পুরুষ বাচ্চা হচ্ছে গিয়ে সাতাশ টাকা। তাছাড়া কোয়েলের বাচ্চা হচ্ছে গিয়ে আট টাকা পিস। ব্রয়লারের বাচ্চা বিভিন্ন কোম্পানির কম বেশি হইতে পারে, এমনি তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে ব্রয়লার বাচ্চা বেচা কেনা হচ্ছে আজকে। তো এই হলো মোটামুটিভাবে আজকের বাচ্চার একদিনের পাইকারি বাচ্চার রেট। তো আমাদের কাছে সুস্থ সবল এক গ্রেডের মানসম্মত কোয়ালিটিফুল বাচ্চা পাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছে আপনার বিভিন্ন বয়সের এক মাস বয়সের, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস এবং রানিং ডিম পাড়া পর্যন্ত মুরগি পাবেন। বিশেষ করে দেশি মুরগি এবং টাইগার, মিশরীয় ফাউমি, এই তিন ধরনের মুরগি আমরা বিভিন্ন সাইজের বিক্রি করে থাকি। এক মাসের দেশি মুরগি পাবেন। দেশি মুরগির একদিনের বাচ্চা রেট হচ্ছে বর্তমানে আটত্রিশ টাকা, পনেরো দিনের দেশি বাচ্চা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এক মাসের দেশি হচ্ছে একশো দশ টাকা, একদিনের মিশরীয় ফাউমি হচ্ছে আপনার আটত্রিশ টাকা, পনেরো দিনের মিশরীয় ফাউমি হচ্ছে পঁয়ষট্টি টাকা, এক মাসের মিশরীয় ফাউমি হচ্ছে একশো দশ টাকা, দেড় মাসের মিশরীয় ফাউমি একশো ষাট, দুই মাস হচ্ছে কি দুইশো দশ, আড়াই মাস দুইশো আশি, তিন মাস তিনশো বিশ টাকা।
আলো কত বিড়াল কত লাল কত?
তাছাড়া আমাদের কাছে ভালো মানের নিজস্ব প্যারেন্টসের সুপার হাইব্রিড ও টাইগার বাচ্চা পাবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা বিভিন্নভাবে বাচ্চা পাঠিয়ে থাকি। তো বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদেরকে কল করবেন, কল করে বাচ্চা কতগুলো লাগবে সেই পরিমাণ বাচ্চা দেওয়া যাবে। সর্বনিম্ন একশো পিস হইতে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত বাচ্চা আপনাদেরকে দেওয়া যাবে। একশো একশো বাচ্চা নিলে আপনার সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আর যদি আপনার দুইশো উপরে নেন, দুইশো বাচ্চা তিনশো এরকম উপরে নেন, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি করার সিস্টেম আছে। তবে বিভিন্ন জায়গা ভেদে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারি নিতে হলে অবশ্যই আপনাদের দশ পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা বাচ্চা পাওয়ার সময় হাতে দিয়ে বাচ্চা রিসিভ করতে পারবেন। তো এই সিস্টেমে আমরা বিভিন্ন জেলায় বাচ্চা পাঠিয়ে থাকি। তাছাড়া যারা নতুন খামারি আছেন, একদম নতুন খামার করবেন ভাবতেছেন, মুরগি পালন সম্পর্কে কোনো আইডিয়া নাই, তারা আমাদের সাথে ফোনের মাধ্যমে কথা বলে আইডিয়া নিয়ে আপনারা খামার শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এখান থেকে আপনাদেরকে পরামর্শ এবং কিভাবে খামার শুরু করবেন, কোন মুরগি দিয়ে শুরু করলে ভালো হবে, প্রথমে কত কত পিস দিয়ে শুরু করবেন, বিভিন্ন আইডিয়া দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং প্রতিদিনের রেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করবেন। সাথে আমাদের ফেসবুক পেজ আছে, আইডি আছে, আমাদের আইডিটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।